किया है।
তুমি দেখেছো?
বুঝলে? এটা তো বড় জুয়ারি।
হ্যালো বন্ধুরা, আমি ইরফান চলে আসলাম আরও একটি নতুন ব্লগের সাথে। আজকে যেহেতু সানডে, তাই ঘুম থেকে উঠে বেশি দেরি না করে চলে আসলাম ছোট্টু ভাইয়ের বাগানে। বাগানে এসে দেখছি সবাই এখানে বসে হাড্ডি খেলছে। আমারও হাড্ডি খেলতে খুবই ভালো লাগে। ছোট্টু ভাই জানি না গালে হাত দিয়ে কী এই যা ওয়েদার, কি বলবো দেখুন, এরকম ওয়েদারে হালকা করে যদি খিচুড়ি হয়ে যায় পুরো জমে ক্ষীর। সাহিল ভাই আবার কি বলছে দেখুন।
बहनों, 2014 के बाद
সাহিল
2025 कोई ला पाया था क्या?
আজ আমি ছেলে দিচ্ছি, বুঝলি চলে যেত।
हमने ये कारनामा किया है।
তুমি দেখেছো?
এইদিকে দেখছি বদ্দা আসছে, বদ্দা আবার গামছা কোমরে না বেঁধে বুকে বেঁধে আসছে, ছাতা মাথা।
বলবে কিছু বলবে তুমি?
কিছু বলবো না, ভিডিও করতে এসেছিলাম এই যে এই সাজে, কিন্তু এখন কি করা যাবে, এই যা বৃষ্টি হচ্ছে, তাই আর কি করবো।
আমার চার
আর তোমার টাকা লাগবে না, তাই তো? আর চাইবে না, চাইবে না।
সব একতরফা হাত গেছে, দেখি
পাক্কা জুয়ারি, পাক্কা জুয়ারি সব কটা খেলা। বুঝলে? এটা তো বড় জুয়ারি।
বার করতেই হবে, কিছু করার নেই।
ফেমাস মুখ এটা, আমাদের এখানকার ফেমাস মুখ, ঠিক আছে?
ক্যাপ্টেন
এই কানেক্ট।
ছোট্টু ভাই খুবই খুশি, কারণ ছোট্টু ভাইয়ের গাছে ফল ধরেছে। সাধারণত আমাদের এখানে এটাকে চেরি ফলই বলা হয়। অনেকদিন পরে একটু ছোট্টু ভাইয়ের বাগানটাও ঘুরে দেখলাম। ছোট্টু ভাই যখনই বাগানে থাকে হাতে দা, হেঁসো অথবা কুড়ুল নিয়ে থাকে, কেন বাগানে চাষবাসের অনেক ব্যাপার থাকে, তো আমরা ওইসব বুঝি না, তাই বাগানে এসে বেশি পিছনে লাগি না ছোট্টু ভাইয়ের দেখতে। এদিকে ভাই সাহিল একটা নতুন ক্যামেরা নিয়েছে, তাই ওটা নিয়ে আজকে একটু ভিডিও শ্যুট করতে বার হলাম। জানি না আমি কবে ক্যামেরা নিতে পারবো, তবে আশা করা যাচ্ছে তাড়াতাড়ি নেবো, যত তাড়াতাড়ি নেওয়া যায়। এইদিকে আমি আর সাহিল করে শ্যুট করে নিলাম। শ্যুট করা হয়ে গেলে আমরা বেরিয়ে গেলাম পুকুরে গোসল করতে। বহুদিন যেহেতু পুকুরে গোসল করিনি, তাই আমি আর ভাই সাহিল একে একে পুকুরে নামলাম, ওপর দিয়ে ঝাঁপ দিয়ে। আমি যেহেতু অনেকদিন পরেই, তাই একটু হলেও ভয় লাগছিল। তারপরে সাহিলও নামলো, ওর ক্যামেরাটা টেস্ট করছে পুকুরে নামিয়ে যে এটা আদৌ ওয়াটারপ্রুফ কিনা। দেখতেই পাচ্ছ হাতে ক্যামেরা ধরে আছে। তারপরে আমি এই বাড়ির দিকে যাচ্ছি ভিজে ভিজে। এই অবস্থায় মা তো দেখলে ওইরকম বকনই দেবে, আর কী বা করা যেতে পারে, ভিজে ভিজেই বাড়ি যেতে হচ্ছে, যেহেতু ও সাহিল ভাইয়ের বাড়ি থেকে আমাদের বাড়িটা একটু ডিস্টেন্স। তো চলো, অনেক বাড়ি এসে ফ্রেশ হয়ে চলে এলাম ঘুড়ি ওড়াতে। বহুদিন যেহেতু ঘুড়ি ওড়াইনি, আজকে একটু বাড়ি আছি যেহেতু সানডে, তাই একটু ঘুড়ি উড়িয়ে নিলাম, মন মেজাজ ফ্রেশ হয়ে গেল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরও একটি নতুন ব্লগের সাথে। বিগত কিছুদিন ভিডিও আনতে পারিনি, নানান রকম প্রবলেম ছিল তার জন্যে। আশা করছি এবার থেকে কন্টিনিউ ব্লগ আসতে থাকবে।